গৌর হা গৌর বলতে লাগলেন। এই নিত্যানন্দই পরবর্তীতে আমাদের যুগল রাগ ভজনের প্রেমভক্তি চন্দ্রিকার মতো গ্রন্থ রচনা করলেন, যিনি যুগল উপাসনা রাগ ভক্তি জানিয়ে গেলেন। কে বলে আমাদের এদিকে প্রেম দেননি ভগবান? এই মাটিতেই তিনি প্রেম, এই গঙ্গা পদ্মাতেই তিনি প্রেম রেখে গেছেন। এই বাংলাদেশের মাটিতেই ঠাকুর হরিদাস এসেছেন, পুণ্ডরীক বিদ্যানিধি এসেছেন, ঠাকুর নরোত্তম এসেছেন, রূপ সনাতনেরও স্মৃতি আমার এই বঙ্গদেশে। মহাপ্রভুর পিতৃভূমি আজও ঢাকা দক্ষিণে শ্রীহট্টে। অদ্বৈত প্রভু এসেছিলেন সিলেটে, শ্রীবাসাদির বাসস্থান এই সিলেটে। এই মাটিতে এখনো যে ভক্তি আছে, সারা পৃথিবী ব্রহ্মাণ্ডে সেই ভক্তি নাই। রাজনৈতিক প্রেক্ষাপট, পট পরিবর্তন, ইতিহাস বদলাতে পারে, কিন্তু এই মাটির মধ্যে যে ভক্তি আছে, বিশ্বাস করুন, এখানে এই চিতলমারিতে শ্রীমন্দিরে এখন যেভাবে হরিকথা শুনছেন, পশ্চিমবাংলা আপনি কল্পনাও করতে পারবেন না এই জাতীয় হরিকথার আগ্রহ, কল্পনা করা যাবে না। এই মাটির মধ্যে এখনো এই গুণটুকু আছে। তো ভগবান নেমে এসেছেন দক্ষিণ ভারত থেকে, আর সেই দক্ষিণ সমুদ্র বৃন্দাবন থেকে পশ্চিমে দ্বারকা পর্যন্ত, গঙ্গা থেকে পদ্মার বুক চিরে ভগবানই তো নেমে এলেন, আর কি করুণা করবেন তিনি? নররূপে ধারণ করে সেই বিভু অখণ্ড নিরাকার নির্লীন বিভু ভগবান নেমে এলেন। এর থেকে বড় করুণা কি করবেন? কিন্তু রাধারানী বলে বসলেন, হে প্রভু, এভাবে করুণা করেও তুমি করুণা করতে পারোনি, কারণ গঙ্গার তীরে মানুষ তোমার লীলা পেয়েছে, প্রেম পেয়েছে। বৃন্দাবনে ব্রজবাসীরা তোমার প্রেম পেয়েছে, দ্বারকা মথুরাবাসী পেয়েছে, অযোধ্যাবাসী পেয়েছে, সরযূর তীরে পেয়েছে, কিন্তু সকলেই তো তোমায় পায়নি, সবাই তো বৃন্দাবনে জন্মায়নি, সবাই তো সরযূর অযোধ্যাতে জন্মায়নি, সবাই তো নবদ্বীপবাসী না। তুমি এবার কি কৃপা করবে? রাধারানী করুণা দেখুন, রাধারানী গোবিন্দকে কোথায় নামাচ্ছেন? বলে, আরো করুণা চাই তোমার, তুমি করুণার আধার হয়ে নেমে এসো, আপামর সকলে যাতে তোমায় পায়। গোবিন্দ তখন বললেন, হ্যাঁ, এবার আমি করুণা করব। সেই করুণা দুই ভাবে নেমে এসেছে। খুব মার্মিক কথা, শুনতেই হবে হৃদয় দিয়ে। ভগবান রাধারানীর এই বিগলিত করুণার দ্বারা, আর রাধারানীও বলেছিলেন, শোনো, তুমি যখন অন্তকৃষ্ণ বহির গৌর হয়ে যাবে, রাধা ভাবকান্তি নেবে। রাধারানী অন্তকৃষ্ণকে রেখে বাহির গৌর রূপ নিয়েছিলেন, কান্তি নিয়েছিলেন। কেন জানেন? শ্যামসুন্দর, তোমাকে আমি করুণার আশ্রয় করে, করুণার সাগর করে, পতিত উদ্ধারণ করে সাজাবো। আর যখনই তুমি করুণা করতে যাবে, তখন নিবেদন হলো, তুমি এবার ভগবান হয়ে যেও না, ভক্ত হয়ে যাও।
ভগবানকে দেখলে অনেক দূরত্ব মনে হয়, হয় না বাবা? ভগবান কোথায় আর আমি কোথায়, রাজা কোথায় আর প্রজা কোথায়? তো ভগবান, তুমি ভগবান হয়ে গেলে জীবের সাথে মিশতে পারবে না, সব জীবকে তুমি এমনি করে কৃপা করতে পারবে না। তাই রাধারানী ভাব আর কান্তি দিলেন আর কৃষ্ণকে বললেন, এবার ভগবান না, তুমি ভক্ত হয়ে যাও। এই করুণা যদি একবার হৃদয়ে অনুভব করেন, ভগবানকে ভালো না বেসে পারবেন না। এই জগতের অন্য কিছু আর আপনার মনে ধরবে না। ভগবান ভক্ত হতে যাবে কেন বলুন তো? ভগবানের কি দায় পড়ে গেছে? কারণ ভক্ত হলে কি করতে হবে জানেন? ভক্ত হলে ভক্তের আচরণে চোখের জল ফেলতে হবে। ভগবান কাঁদবে কেন? ভক্তই তো কাঁদে। আজ মহাপ্রভু ভক্ত হয়ে এলেন, ভগবান কেন ধুলায় গড়াগড়ি দেবে? সেই স্বর্ণ পর্বত কাঞ্চন অঙ্গ মহাপ্রভু ধুলায় গড়াচ্ছে। কত করুণা তার, কত করুণা শুনবেন, আজ ধুলায় গড়াচ্ছে। ভক্তভাব অঙ্গীকার করে এলেন অন্তকৃষ্ণ বহির্গৌর, অনার্পিত চরিণ চিরাত করুণায় অবতীর্ণ কলহে। কেন জানেন? আমাদের মতো করে ভগবান বললেন, তুমি ভগবানের জন্য কাঁদতে শেখনি, তাই আমি এসে তোমাকে কান্না শেখাচ্ছি। এইভাবে কৃষ্ণ বলে কাঁদতে হয়। মহাপ্রভু গয়া থেকে ফিরে সারা রাত ঘুমাতেন না, খাট থেকে পালঙ্ক থেকে মেঝেতে নেমে নখ দিয়ে মাটি খুঁড়তেন আর বিড়বিড় করে কি বলতেন। বিষ্ণুপ্রিয়া মাঝে মাঝে ভয় পেয়ে যেত, প্রভু এমন করছে কেন, বিড়বিড় করছে কেন? কখনো পালঙ্ক ছেড়ে নদীর তীরে গিয়ে রোদন করতেন, বাচ্চা ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে গৌর কাঁদতেন। বিষ্ণুপ্রিয়া একদিন গভীর রাত্রে গিয়ে বলছে, কাঁদছো কেন তুমি? কি তোমার ব্যথা, কি তোমার যন্ত্রণা প্রভু আমায় বলো। বিষ্ণুপ্রিয়াকে মহাপ্রভু বলেছিলেন, আমি এসেছিলাম জীবকে কৃষ্ণ প্রেম দেব বলে, জীবকে কৃষ্ণমুখী করব বলে। জীব তো ঘুমিয়ে আছে প্রিয়া, কেউ তো কৃষ্ণমুখী হলো না, কেউ তো প্রেম নিল না। বিষ্ণুপ্রিয়া তখন বলেছিলেন, প্রভু, নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না, নিজে না মজলে অপরকে মজানো যায় না। তাই ভক্ত হয়ে করুণার অবতার হয়ে যখন এসেছো, তুমি রাস্তায় রাস্তায় কাঁদো, আমি ঘরে বসে কাঁদবো, আর শচীমা নিমাই নিমাই বলে কাঁদবে। এই তিনজন শুধু সারা জীবন কাঁদবো, যাতে আমাদের কান্নার দ্বারা জীবের হৃদয় দ্রবীভূত হয়। এত বড় করুণা ভগবানের। নিজে কাঁদছেন, কারণ ভক্ত হয়ে এসেছেন, ভক্তই তো ভগবানের জন্য কাঁদে। জীব জাগো, জীব জাগো বলে গোরাচাঁদ ডাকে। একদিন গদাধর পণ্ডিত গোস্বামীকে বলছেন, গদাধর, আমার কি হয়েছে বলতে পারো? আমি আসতে গিয়ে গয়া থেকে আর দেখলাম সেই কিশোর শ্যামল বংশীধারী ত্রিভঙ্গ ঠাম, সেই যে লুকিয়ে গেল আমার নয়ন সম্মুখ হতে, আর তাকে পেলাম না। গদাধর বলছেন, সে তো তোমার হৃদয়ে, তুমি পাগল হয়ে খুঁজছো কেন? নখ দিয়ে বুকে রক্তাক্ত করছেন গৌরহরি, কই আমার হৃদয়ে সেই শ্যামল মূর্তি কোথায়? ভক্তই তো এমন আচরণ করে দেখায় কিভাবে ভগবানকে পেতে হয়। এই জন্য ভগবান ভক্ত রূপে এলেন। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, পুরীধামে লীলাচলে শেষ 18 বছর মহাপ্রভু শুধু কান্নাই ছিল তার সার, বিরহ ছিল তার সার। প্রভুর কান্নায় খাল হয়ে গেছিল, মাটি কেটে খাল হয়ে গেছিল, জানেন, গর্ত হয়ে গেছিল।